শারদীয় শুভেচ্ছা। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব যে দুর্গোৎসব, শারদীয় দুর্গোৎসব সারা দেশের ন্যায় কুড়িগ্রামও পালিত হবে রোববার থেকে আনুষ্ঠানিকভাবে। এই দুর্গোৎসবকে ঘিরে আমাদের কুড়িগ্রাম জেলায় শ্বাস শ্বাস রব রব চলছে। এখানে কুড়িগ্রামে প্রায় এক লক্ষ নব্বই হাজার হিন্দু সম্প্রদায়ের লোক বাস করে কুড়িগ্রাম জেলায়। এখানে আপনারা জানেন নয় উপজেলা নিয়ে আমাদের কুড়িগ্রাম জেলা, সেখানে এক লক্ষ নব্বই হাজার হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে। কিন্তু এই উৎসবটা অরিজিনালি হচ্ছে তাদের শুধু একার না, আমরা কুড়িগ্রাম জেলায় তেইশ তেইশ লক্ষ উনত্রিশ হাজার মানুষ নিয়ে আমাদের এই কুড়িগ্রাম, আমরা সবাই এই উৎসব থাকবো। এবং এবং এই আমাদের দেশটি হচ্ছে মানে দীর্ঘকাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা যিনি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, উনি কোনো ধর্মকে আলাদাভাবে দেখেননি। উনি এজন্যই উনি বলেছেন যে আমরা সবাই বাংলাদেশি, অর্থাৎ এখানে মুসলমান, হিন্দু, চাকমা, মগ, খাসিয়া আরো অনেক সম্প্রদায়ের বাস করে এই বাংলাদেশে। উনি কাউকে আলাদা করতে চাননি এই জন্য। এবং উনি সবাই আমরা এই বাংলাদেশে যারা বাস করি বাস করি সবাই আমরা বাংলাদেশি। আজকে কুড়িগ্রাম জেলায় পাঁচশো আঠাশটি পূজা মণ্ডপে এই শারদীয় দুর্গোৎসব পালন করা হবে। এখানে আমার আমি একটা বিষয় উল্লেখ করতে চাই যে সারা বাংলাদেশের সাথে কুড়িগ্রামকে একইভাবে তুলনা করা হয়েছে। অর্থাৎ সরকার যে বরাদ্দ দিয়েছে এই পূজা মণ্ডপগুলোতে পাঁচশো কেজি করে চাল, আপনি যদি মনে করেন যে নারায়ণগঞ্জ বা চিটাগং বা বরিশাল বিভিন্ন উন্নত জেলা রয়েছে, সেখানে এই হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে, তাদেরকে সাথে যদি আমাদের কুড়িগ্রামকে তুলনা করা হয় এটা ঠিক করা হয়নি। কারণ কুড়িগ্রাম হচ্ছে বাংলাদেশের মধ্যে চৌষট্টিটি জেলার মধ্যে গরিবের দিক থেকে আমরা চৌষট্টিতম। তো এখানে আমাদের ষোলোটি নদ নদী রয়েছে। এখানে চরাঞ্চলে প্রায় সাড়ে পাঁচ লক্ষ লোক মানুষ বাস করে এবং সাড়ে আটশো বর্গমের চর রয়েছে। সেই চরগুলোতেও কিন্তু অনেক চরে কিন্তু আমাদের এই শারদীয় দুর্গোৎসব পালিত হবে। এখন এই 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 উৎসব যে পালন করবে, এই এটা নিয়েও তাদের অনেক দৈন্যতা রয়েছে। এই দৈন্যতার মধ্যে আমার মনে মতে যে সরকারকে এটা কিন্তু ঠিক করা হয়নি। আমি মনে করি যে কুড়িগ্রামকে আলাদাভাবে দেখা দেখিয়ে এখানে আলাদাভাবে বরাদ্দ দেওয়া উচিত ছিল।
তা যাক, আমরা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমরা মনে করছি যে আগামীতে যদি জনগণ আমাদেরকে সেবা করার সুযোগ দেয়, তাহলে আমি আমি বাংলাদেশ জাতীয় দল কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে এবং বিভিন্ন আমি সামাজিক কার্যক্রম করে থাকি, আমি কথা দিচ্ছি। এবং যদি আমরা সেবা করার সুযোগ পাই আগামী সংসদ নির্বাচনে, অবশ্যই কুড়িগ্রামে যারা এই সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, যে যারা পালন করতে এবার তাদের কষ্ট হলো, ইনশাল্লাহ আমি কথা দিতে পারি আগামীতে তাদের এই কষ্টটা অবশ্যই হবে না। তা এই কারণে বলবো। আর একটা কথা বলতে চাই যে যেহেতু কুড়িগ্রাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা শান্তিপ্রিয় জেলা, যতই অভাব থাক তার মধ্যে মানুষের মধ্যে একটা যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সম্পর্ক এটি অন্য জেলার চেয়ে একটু একটু ভিন্ন। তারপর বলতে চাই, আমাদের সংগঠনের বিএনপি যে সংগঠন রয়েছে তাদের আমাদের নেতা কর্মীদেরকে অলরেডি বলা হয়েছে, যদি কোনো পূজা মণ্ডপে বা কোনো এই শারদীয় দুর্গোৎসব নিয়ে কোনো প্রকার যদি ষড়যন্ত্র হয়, সেটার প্রতিরোধ প্রতিবাদ তাৎক্ষণিকভাবে করা হবে। এবং আমি এও বলতে চাই, আপনারা এই যে আপনাদের শারদীয় দুর্গোৎসব আপনারা পালন করবেন এবং এর মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই আমাকে যারা চেনেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সরকার যন্ত্রের সাথে যোগাযোগ করবেন, পুলিশের সাথে যোগাযোগ করবেন, এখানে সেনাবাহিনীর সদস্য ভাইরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সকলেই মিলে আপনার আপনাদের উৎসবটাকে আমরা পালন করতে চাই। সবাই সবাই ভালো থাকবেন এবং সবাইকে ধন্যবাদ।